আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কম্পিউটার ল্যাপটপ ফাইল অথবা folder pdf ডিলিট হচ্ছে না, কিভাবে ডিলিট করবেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। একটা ম্যাজিকের সাথে আপনিও ডিলিট করতে পারবেন যে কোনো আনডিলিটেড ফাইল অথবা folder. আর ভিডিওটা দেখার আগে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, প্রথমে গুগলে চলে যাবেন আর গিয়ে লিখবেন আনলকার উইন্ডোজ 10। লেখার সাথে সাথে কিন্তু এখানে আপনি এত কিছু দিতে হবে না, জাস্ট লিখবেন, লিখে সার্চ করার পরে কিন্তু আপনার এখানে এইভাবে চলে আসবে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ডাউনলোড করতে পারেন। তো আমি ডাউনলোড করলাম, এই যে একটা রয়েছে unlocker 1.9.2 download for PC Windows 7, 10, 11। তো এখানে ট্যাপ করবেন, যেমনটা আমি ট্যাপ করে ফেললাম, তারপরে এরকমভাবে চলে আসবে। আর এই যে আনলকার, এটার যে লিঙ্কটা অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকে আপনি এটা ডাউনলোড করতে পারেন। তো এখান থেকে আমি এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড একটা অপশন রয়েছে, এখানে আপনি ডাউনলোড করে ফেলবেন। আর এটার লিঙ্কটা আমি অবশ্যই ডেসক্রিপশনে দেবো, এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনি এই যে এটা লিঙ্কটা হচ্ছে, এটা আমি এখানে অলরেডি দিয়ে রাখছি। এই যে জাস্ট আপনি এখানে লিঙ্কটা দিবেন, তারপর এখান থেকে এন্টার বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করার সাথে সাথে আপনার এটার প্রয়োজন হবে না, সরাসরি কিন্তু আপনাকে এখানে নিয়ে যাবে। দেখুন যেমনটা এখানে চলে আসলো। তো এই যে এই লিঙ্কটা আপনি ট্যাপ করার পরে কিন্তু এখানে ডাউনলোড করতে পারবেন এখান থেকে। তো ইতিমধ্যে আমি ডাউনলোড করে ফেলেছি। তো ডাউনলোড করার পরে কিভাবে করবেন দেখেন, এটাকে ডাউনলোড করবেন, করার পর আপনি জাস্ট এখানে স্টার্টে ট্যাপ করবেন মাউসের লেফট সাইড। তারপর এখানে লেফট সাইড ট্যাপ করার পরে যে অল অ্যাপসে চলে যাবেন, এখান থেকে আপনি খুঁজে বের করবেন আপনি এটা কোথায় ডাউনলোড করে ফেলছেন। তো আমি এখান থেকে একটু স্ক্রল ডাউন করব, করার পরে আমার যে এটা ডাউনলোড করলাম এটা কোথায় আছে আমি খুঁজে বের করতেছি। এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে আনলকার, এটা এখান থেকে ডাবল ট্যাপ করব, করার পরে কিন্তু এভাবে খুলে যাবে। এখন আমার এই যে এটা তো অনেক বড় একটা নাম, এটা ডিলিট হচ্ছে না, তাই আমি এটাকে ডিলিট করার জন্য জাস্ট আমি এই যে আনলকারের মধ্যে গিয়ে ডিলিট করবো। তো অবশ্যই মনে রাখতে হবে এটা কোথায় রয়েছে, এটা কিন্তু ডেস্কটপের মধ্যে। তাই আমি এখানে ডেস্কটপে ট্যাপ করব, করার পরে এটাকে একটু স্ক্রল ডাউন করব, করে অবশ্যই আমি pdf ফাইলের মধ্যে চলে যাব। আমার এই যে pdf ফাইলটা এখানে সিলেক্ট করব, করার পরে এখানে ওকে দিয়ে দেবো। এখন কি হলো, আমারটা কিন্তু সিলেক্ট হয়ে গেল এবং এখানে চলে আসলো। এখন এখান থেকে এরকম ভাবে তিনটে অপশন লেখা থাকবে, একটা নো অ্যাকশন, ওকে, কুইক। তো আমি নো অ্যাকশনের মধ্যে চলে যাবেন, এখানে ডিলিট অপশনে চলে যাবেন, তারপর এখানে ওকে দিয়ে দেবেন। যেমন ওকে দিলাম, এটা কিন্তু চলে যাবে। দেখেন অটোমেটিক এই যে the subject was deleted, অর্থাৎ এটা কিন্তু ডিলিট হয়ে গেল। এখন আমি folder টা যদি ডিলিট করতে চাই, সেম এরকম ভাবে ডিলিট করতে পারেন। তো আপনার যদি ডিলিট না হয়ে থাকে এরকম ভাবে আপনি ইজিলি ডিলিট করতে পারেন যে folder অথবা যে কোনো pdf file. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন নতুন টিপস এন্ড টিউটোরিয়ালে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।